যদি যেদিন থেকে নষ্ট হওয়া শুরু হয় সেদিন থেকে নষ্ট হয় যেদিন খায়রুল হক, জাস্টিস খায়রুল হক প্রধান বিচারপতি হন। তিনি বিচারের নামে অবিচার করে গেছেন। তিনি তার নিজস্ব দলের প্রতি যে তার আনুগত্য ছিল সেটা তার প্রত্যেকবার তার এটা চরিতার্থ তিনি করেছেন। সে তার আচরণে, তার বডি ল্যাঙ্গুয়েজে, তার জাজমেন্টে এটা পরিষ্কারভাবে প্রকাশিত হয়েছে, যেটা একজন বিচারপতির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হওয়া উচিত। থার্টিন অ্যামেন্ডমেন্টের যে জাজমেন্ট হয়েছে তাতে করে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন। In the name of basic স্ট্রাকচারের নাম করে থার্টিন অ্যামেন্ডমেন্ট তিনি যেটাকে স্ক্র্যাপ করে দিয়েছিলেন সেটা বেসিক স্ট্রাকচারের সাথে সঙ্গতপূর্ণই ছিল থার্টিন অ্যামেন্ডমেন্ট। সেখানে শুধুমাত্র একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য তিনি থার্টিন অ্যামেন্ডমেন্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টে তিনি অথর জাজ ছিলেন এবং সেখানে আইনের অপপ্রয়োগ করে থার্টিন অ্যামেন্ডমেন্টকে বাতিল করে দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ বহু বহু বছর পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচন পায়নি এবং তার কারণের প্রথম কারিগর ছিল খায়রুল হক। তার সবচেয়ে বেশি বড় অন্যায় যেটা ছিল যে তার তার দল, একটা বিশেষ দল, সেই বিশেষ দলের সমর্থক, বিশেষ দলের যারা কর্মী, তাদের প্রতি তার অসাধারণ আনুগত্য এবং তার বিচার কার্য সেটা বারবার প্রকাশিত হয়েছে। সুতরাং বিচারকের যে বিচক্ষণতা, বিচারকের যে নিরপেক্ষ দৃষ্টি দৃষ্টিকোণ, বিচারকের যে ক্রেডিবিলিটি থাকতে হয় তার ছিল না এবং এটি অবধারিত ছিল আজকে হোক কালকে হোক এই পৃথিবীতে তার বিচার হবে। সুতরাং সে তাকে বিচারের সম্মুখীন হতে হচ্ছে, এটি স্বাভাবিক।